আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? দেখেন সৌদি আরব পার্কিং, যারা ভুল করে পার্কিং রাইখা যাইবেন, পার্কিংয়ের টিয়া ছাড়া, এই যে উড়িয়া লইয়া যাইতেছে গা গাড়ি, এই যে দেখেন। তবে যারা সৌদি আরব গাড়ি চালান তারা সাবধানে গাড়ি চালাইয়েন, পার্কিং করে যাইয়েন, আগে চাইয়া লইয়েন পার্কিংয়ের টিয়া আসেনি, জরিমানা আসেনি। এই দেখেন এর, এই যে গাড়ি উঠিয়া লইয়া যাইতেছে গা, বুঝছেন? সবাই সতর্কভাবে গাড়ি চালাইবেন। এই দেখেন গাড়ি উঠিয়া লইয়া যাইতেছে গা। যারা সৌদি আরব গাড়ি চালান তারা সাবধানে গাড়ি চালাইবেন। পার্কিংয়ের সমস্যা, পার্কিংয়ের টিয়া দিয়া রাইখা যাইবেন, নয়তো গাড়ির ভিতরে বইয়া থাকবেন। ওই জন্যে বাংলাদেশে যারা গাড়ি চালান ভাই, সবাই একটু সাবধানে গাড়ি চালান। একটা গাড়ি জরিমানা হয়তো 500-600 আইয়ে, দুইটার লেগে 500 টাকা 600 টাকা জরিমানা দেওয়ার দরকার নাই, এই গাড়িটার লেগে বোঝা যায় না। ওকে, তা আল্লাহ হাফেজ, সবাই সতর্কভাবে গাড়ি চালাইবেন।